ধরা যাবে না, ছোঁয়া যাবে না, বলা যাবে না কথা, রক্ত দিয়ে পেলাম শালার এমন স্বাধীনতা। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আজ আমরা এমন এক মুহূর্তে দাঁড়িয়েছি যেখানে স্বাধীনতার চুয়ান্ন বছর পরে এসেও আমাদেরকে স্বাধীনতার কথা বলতে হচ্ছে জাতীয় প্রেস ক্লাবে। সংগ্রামী বন্ধুগণ, আজ চুয়ান্ন বছরের মাথায় সীমান্তে বিজিবির সোলজারের লাশ দেখতে হচ্ছে। ফেলানি হত্যার মতো কর্মকাণ্ড দিয়ে এরা কি বুঝিয়েছে? রক্তাক্ত সেই লাশ কাটাতারে ঝুলে থাকে ফেলানি হত্যার। যে জাতি পিলখানার সাতান্ন জন মেজর জেনারেলের লাশ বহন করতে দ্বিধাবোধ করে না, সে জাতি একজন সোলজারের লাশ আর ফেলানির রক্তাক্ত লাশ বহন করতে তাদের হৃদয় কাঁপে না। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা বলে দিতে চাই স্পষ্টভাবে, স্বাধীনতার তেপান্ন বছর হয়েছে, কিন্তু আমাদের ভোটের অধিকারকে কেড়ে নিয়েছে এই সরকার, আমাদের ভাতের অধিকারকে কেড়ে নিয়েছে, আমাদের বেঁচে থাকার অধিকারকে তারা কেড়ে নিয়েছে। তারা সব সেক্টরকে ধ্বংস করে দিয়েছে। শিক্ষা, বাণিজ্য, দুঃশাসন থেকে শুরু করে প্রশাসনকে দলীয়করণ করেছে। এ দেশটাকে একটা পুলিশি কায়েম জারি করে রেখেছে। এই পুলিশি শাসন দিয়ে টিকে যাবে না। গতকাল দেখবেন ব্রিটিশ থেকে শুরু করে দুইশো বছর ব্রিটিশ এই ভারতীয় উপমহাদেশ শাসন করেছিল, কিন্তু তিতুমিরের বাঁশের কেল্লা, কাজী নজরুলের বিদ্রোহী কণ্ঠ, ক্ষুদিরাম বসুর সেই ঐতিহাসিক ফাঁসির মঞ্চে সেই ধিক্কারের কথায় তারা টিকতে পারেনি এই বাংলায়। তাই বাংলার মানুষ যখনই প্রতিবাদ হয়েছে তারা প্রতিরোধ করেছে অন্যায়ের বিরুদ্ধে, তারা সংগ্রাম করেছে অন্যায়ের বিরুদ্ধে। তারা কখনোই এই বাঙালি জাতি কখনোই অন্যায়কে মেনে নেয়নি, সামনেও মেনে নেবে না। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমরা বলে দিতে চাই, এই সংসদ, দামি সংসদন সংসদকে আপনারা বয়কট করে, এই জাতি বয়কট যেহেতু করেছে, আপনারা এই বিলুপ্ত করে অনতিবিলম্বে একটা জাতীয় সরকারের আন্ডারে একটা জাতীয় সরকারের নির্বাচন দেন। যদি তা না দিতে পারেন আপনারা থাকতে পারবেন না, কারণ এই জাতি সোচ্চার হয়েছে। আমার বিজেপি বাইরের সোলজারের সেই রক্তরঞ্জিত সীমান্ত আর জাতি সহ্য করবে না। তাই আসুন একসাথে গণ অধিকার পরিষদের আন্দোলনে, সংগ্রামে আমরা সামিল হয়ে যাই। ধন্যবাদ সবাইকে।